নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন এ ডাব্লিউ ডাব্লিউ Friends. আজকে নিউ ভার্সান এসছে পোশান ট্যাকারে twenty one point one version. এটা আমি আপডেট করে নিয়েছি, আপনারাও এই নিউ ভার্সানটা আপডেট করে নিন। এটা আপডেট করার পরে আমি একটা এখানে একটা চেঞ্জ এসছে, এই দেখুন বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারির পরে এই যে দেখুন চিলড্রেন, এখান থেকে একটা কালার কোড অপশানটা চেঞ্জ হয়েছে। এই যে দেখুন এই যে রিংগুলো গ্রিন আছে, আর এখানে ভেরিফাইডের এখানটায় আগে আমাদের সবুজ চিহ্ন ছিল, সেই সবুজ চিহ্নটা এবার উঠে গেছে, গিয়ে অনলি ভেরিফাইড লেখাটা দেখাচ্ছে। আর ওপরে দেখুন কালার কোড, এই কালার কোড অপশানটা হচ্ছে নতুন এসছে। আর আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে আমি সেন্টারটা যখন ওপেন করলাম, ওপেন করার পরে ওপেন করার পরে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন মানে আগের দিনের এগুলো এর মধ্যে শো করায়, ঠিক আছে। এই শো করানোর জন্য যখন শো করায় তখন এই যে দুটো অ্যারো ডান পাশে আছে, এই দুটো অ্যারোতে আমি প্রেস করলাম, করার পরে দেখুন আস্তে আস্তে গ্রিনগুলো আমার আস্তে আস্তে ব্লু কালার আসছে। মানে আগের দিনেরগুলো সরাতে গেলে আমাকে কি করতে হবে, এই যে দুটো অ্যারোতে টাচ করতে হবে। টাচ করলেই আমরা আগের মানে গত দিনের প্রেজেন্টগুলো মুছে গিয়ে আবার এই যে নতুন করে আমাদের আবার প্রেজেন্ট করার ঘরটা এসে যাবে। যাদের এই অসুবিধা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। তাহলে আপনারা পোশান ট্যাকার আপডেট করে নিন, টোয়েন্টি ওয়ান পয়েন্ট ওয়ান আমি আপডেট করে নিয়েছি, আপনারাও আপডেট করে নিন। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, bye.